নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে। 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 24 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে কেতুর গোচরে বিভিন্ন মাধ্যম থেকে সাফল্যগুলো আসতে চলেছে। কারণ কেতু আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে, সেখান থেকে সপ্তম ঘরের দিকে দৃষ্টি রাখবে, নবম ঘরের দিকে দৃষ্টি রাখবে, যার কারণে একাংশে আপনি শুভ ফলগুলো পাবেন। পঞ্চম ঘরের দিকে দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যম থেকে লাভের সুযোগগুলো পেতে চলেছেন। এবার কিন্তু বিশাল বড় এক পরিবর্তন কিংবা বিশাল বড় এক সাফল্য আগামীকাল থেকে আপনারা পেতে চলেছেন 7টি দিনের মধ্যে। আপনাদের যে কোনো কর্মজগতে বড়সড় পরিবর্তনের অপেক্ষায় আপনি রয়েছেন, এবার কিন্তু কর্মজগতে বড়সড় সাফল্যগুলো পাবেন। কিংবা টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ভুগছিলেন, তারা দীর্ঘ সময় ধরে অর্থ উপার্জনের রাস্তাগুলোকে খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সেই সকল জায়গায় পৌঁছবেন, অর্থ উপার্জনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যে সমস্যা কিংবা বাধা নিয়েছিলেন সেই সমস্যা কিংবা বাধাগুলোকে আপনারা এবার কিন্তু এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। তাই সময়টিকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর যত আপনি মনটাকে ঠিক রাখবেন, মানসিক ধৈর্যতা ধরে এগিয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন আগামীকাল থেকে একেবারে 30 এপ্রিল অর্থাৎ 7টি দিনের মধ্যে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রেও পরিবর্তন পাবেন, কর্মজগতে বড়সড় সাফল্য পাবেন, আপনি আপনার মান সম্মানটাকে তুলে ধরতে পারবেন, কিংবা আপনার যে প্রতিভা রয়েছে সেটাকে কিন্তু সকলের সামনে তুলে ধরার জন্য আপনি সাহসটা খুঁজে পাবেন। এবং আপনারা এই সময়ে পারিবারিক জীবন, প্রেম জীবন কিংবা আপনাদের স্বাস্থ্য, বিবাহিত জীবন, পড়াশোনার কেরিয়ারেও ব্যাপক কিছু পরিবর্তন নিয়ে আসতে পারবেন। কারণ কেতুর গোচরে আপনি প্রভাবিত হবেন। কেতু আপনার রাশির প্রথম ঘর অর্থাৎ মনের অবস্থা, স্বাস্থ্যের অবস্থাকে নিয়ন্ত্রিত করে চলেছে। আপনার পঞ্চম ঘরের দিকে দৃষ্টি রেখেছে, অর্থাৎ শিক্ষা এবং প্রেম জীবনের ক্ষেত্রে দৃষ্টিটা রেখেছে, এবং আপনার রাশির নবম স্থানে ভাগ্যের স্থানে দৃষ্টিটা রেখেছে, এবং আপনার রাশির সপ্তম স্থান ব্যবসাপাতি এবং বিবাহিত জীবনের ঘরে দৃষ্টি রেখেছেন। তো গুরুত্বপূর্ণ কেতুর গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আর জ্যোতিষশাস্ত্র মতে কেতু গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, ছায়া গ্রহ বলে মনে করা হয়ে থাকে। আর সেই কেতু গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো এবার আসতে চলেছে। তাই আলোচনার মাধ্যমে সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো। তাই ভিডিওটি একেবারে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন আগামীকাল থেকে কোন কোন জায়গায় বড়সড় সাফল্যগুলো আপনারা পাবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে দুর্দান্ত ফলগুলো আপনারা পেতে চলেছেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে সফল হতে পারবেন। যে কোনো টার্গেটগুলোকে খুব সহজ সরলভাবেই আপনারা পূরণ করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় আগামীকাল থেকে আপনাদের জন্য হতে চলেছে, কারণ আপনারা কেতুর গোচরে প্রভাবিত হতে চলেছেন। কেতু আপনার জন্য শুভ ফল প্রদান করবে বেশ কিছু ক্ষেত্রে। যারা শারীরিকভাবে সমস্যায় ছিলেন তারা কিন্তু এবার পরিবর্তনশীল ফলগুলো পেতে চলেছেন। তো প্রথমত পারিবারিক জীবনের দিক থেকে আপনারা সফলতা খুঁজে পাবেন, পারিবারিক সাপোর্টগুলো থাকবে। আপনি যদি কোনো অসুবিধার মধ্যে পড়েন, আপনি যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়েন, তাহলে আপনারা এই সময় পারিবারিকভাবে সকল রকম সাপোর্টগুলো পাবেন। পারিবারিক দিক থেকে আপনি এমন সাপোর্ট পাবেন যে কোনো বিপদ থেকে উদ্ধার পেয়ে যেতে পারেন। পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি কোনো চিন্তা ছিল তাহলে কেতুর প্রভাবে সেই পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারার চিন্তাগুলো দূর হবে। মনের অবস্থানটা আপনার মজবুত হতে চলেছে। মানসিক বিড়ম্বনা থেকে আপনি বেরিয়ে আসবেন। মনের মধ্যে যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তাগুলো আপনাদের দূর হবে। মানসিক দিকটা আপনাদের জন্য কিন্তু একেবারে পজিটিভ হতে চলেছে। আপনারা মনের মধ্যে আনন্দ খুঁজে পাবেন। যারা চাকরি বাকরি কাজবাজ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার চাকরি বাকরি কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। আপনারা চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে 30 এপ্রিলের মধ্যে আপনারা এমন কিছু সুযোগ পাবেন যে সুযোগটা আপনাদের জন্য একটা নতুন পথ তৈরি করতে পারে, নতুন সুযোগগুলো আপনার জন্য নিয়ে আসতে পারে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময়। যতটা সম্ভব আপনি আপনার কঠোর পরিশ্রমের দ্বারা এগিয়ে চলবেন, বুদ্ধিমত্তার দ্বারা সকল কাজ করতে পারবেন, তত কিন্তু সাফল্যের দিকে পৌঁছতে পারবেন। কারণ নবম ঘরে কেতুর দৃষ্টি রয়েছে, অর্থাৎ ভাগ্যর স্থানটা মজবুত হতে চলেছে, ভাগ্যটা আপনার ভালো হবে, আপনি ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনি যদি ইতিমধ্যে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তিত রয়েছিলেন তাহলে সেই বেকার বেরোজগারি পদটা আপনার দূর হবে। কেতুর দৃষ্টির প্রভাবে আপনারা সেই সকল জায়গায় সুযোগগুলো পাবেন যেটার অপেক্ষায় ছিলেন, কিংবা যে ধরনের মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে চাইছিলেন সেটা কিন্তু এবার আপনি পূরণ করতে পারবেন আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে একেবারে কেতুর গোচরে আপনি যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। আর বিশেষত এই সময় কাজকর্মের বিষয়ে পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো চান্সগুলো তৈরি হতে পারে। যারা ব্যবসাপাতি নিয়ে রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো ফল পাবেন, কারণ কেতুর দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, অর্থাৎ সেই জায়গায় সপ্তম ঘরের দৃষ্টি, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, তো এই জায়গায় কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন পাবেন। হঠাৎ হঠাৎ করে লাভ বাড়তে পারে, ছোটোখাটো ব্যবসা থেকে প্রচুর লাভ চলে আসতে পারে, কিংবা ফাটকা ব্যবসা থেকে বিশেষ এক লাভের সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে আপনারা কিন্তু লাভগুলো পেতে পারেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে যদি কোনো কঠিন পরিস্থিতি রয়েছে তাহলে আপনারা সেই কঠিন পরিস্থিতিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। টাকা পয়সার অভাবগুলো দূর হবে, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা আপনার মন থেকে যাবে এবং আর্থিক বিষয়ে আপনি অনেকটা সাফল্য পাবেন। আর্থিক দিক থেকে দুশ্চিন্তাগুলো দূর করে এগিয়ে যেতে পারবেন। যারা অর্থ সংক্রান্ত অভাব নিয়ে ভুগছিলেন তারা কিন্তু ভাগ্যের সঙ্গটা পাবেন। মধ্যম পরিমাণে অর্থ লাভ হতে পারে, অর্থাৎ খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। কিছু ক্ষেত্রে এমনও তো দেখা দিতে পারে যে যত্র আয় তত্র ব্যয়, এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে অর্থ লাভের সুযোগ পাবেন। আর্থিক আমদানি করার আপনারা বিভিন্ন মাধ্যমে কিন্তু বিশেষ সুযোগ সুবিধাগুলো লাভ করবেন, কারণ ভাগ্যের স্থান মজবুত। কেতুর দৃষ্টি আপনার ভাগ্যের স্থানে নবম স্থানে, যার কারণে অর্থের আমদানি করবেন। খরচগুলোকে সামলে নিতে পারলে আর্থিক দিকটা খুব শীঘ্রই মজবুত হবে এবং সঞ্চয়ের দিকে আপনারা মনোনিবেশ করুন, দেখবেন সাফল্য আপনাকে সঙ্গ দেবে। কাজকর্মের জায়গায় যদি কোনো সমস্যা ছিল, ইতিমধ্যে যদি কোনো ঝামেলা ছিল, তাহলে আপনারা আগামীকাল থেকে সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কাজকর্মের সূত্রে বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছিলেন তারা কিন্তু আগামীকাল থেকে একেবারে বেড়াতে যাওয়ার পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে আপনারা সেই সুযোগগুলো পাবেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে সহপরিবার মিলে বেড়াতে যেতে পারেন কিংবা প্রিয়জনদের সঙ্গে বেড়াতে যাওয়ার সুযোগগুলো থাকতে পারে, কারণ কেতুর দৃষ্টি পঞ্চম ঘরে, সপ্তম ঘরে, বিবাহিত জীবনের ঘরে, প্রেম জীবনের ঘরে। সেক্ষেত্রে প্রেম জীবন, বিবাহিত জীবন আপনাদের সুখকর হতে চলেছে। প্রেম জীবন নিয়ে যারা চিন্তিত ছিলেন তারা আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে সেই চিন্তাগুলো মেটাতে পারবেন। টুকিটাকি অশান্তি ঝামেলা থাকলে সেই ঝামেলা কিংবা অশান্তিগুলো দূর হবে এবং আপনারা বিবাহিত জীবনে সুখের সময় কাটাতে পারবেন। আপনি যদি আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যেতে চাইছেন তাহলে আগামীকাল থেকে সেই সুযোগগুলো পাবেন। বেড়াতে যাওয়ার রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। তাই যত আপনি গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। যত তাড়াতাড়ি আপনি এগিয়ে চলার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর এই সময়টা যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের ব্যাপারে কোনো না কোনো দিক থেকে প্রেম থেকে বিবাহ হতে পারে, কিংবা আপনারা যে কোনো ধরনের সঙ্গী হঠাৎ করে খুঁজে পেয়ে যেতে পারেন। তাই আগামীকাল থেকে 7টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। কেতুর গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন।
সন্তানদের নিয়ে খানিকটা খরচপাতি বাড়তে পারে। সন্তানদের দিকে গুরুত্ব দিন। সন্তানদের বেপরোয়া আচরণ আপনার জন্য কিছুটা বিরক্তিকর হতে পারে, তাই সন্তানদের দিকে নজর রাখুন এবং সন্তানদের পড়াশোনা নিয়ে খানিকটা খেয়াল দিতে হবে। আর আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন, পড়াশোনায় আপনাকে মনোযোগ রাখতে হবে। যত পড়াশোনায় সঠিক মনোযোগ রাখবেন, বিদেশে বাইরে গিয়ে পড়াশোনায় আপনি সাফল্য পাবেন। আর যত আপনি আপনার কথাবার্তাটাকে মধুর করবেন, সকলের সঙ্গে ব্যবহারটা ভালো করবেন, সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, দেখবেন আগামীকাল থেকে কেতুর গোচরে একেবারে সাফল্যটা আপনাকে সঙ্গ দেবে। 30 এপ্রিলের মধ্যে আপনি নতুন কিছু সুযোগ পাবেন। প্রেম জীবনেও সুযোগ পেতে পারেন কিংবা পড়াশোনার কেরিয়ারেও সুযোগ পেতে পারেন, ব্যবসাপাতির ক্ষেত্রেও কিন্তু সুযোগগুলো পেতে পারেন। আর ভাগ্যের স্থানটা মজবুত হওয়ার কারণে যে কোনো জায়গা থেকে বড় বড় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আর এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা কিন্তু আপনি সুখের পরিস্থিতি খুঁজে পাবেন কিংবা আপনার যে কোনো রাস্তাগুলোকে আপনি মজবুত করতে পারবেন। আপনি যদি কোনো বিষয় নিয়ে চিন্তিত কিংবা কোনো বিষয় নিয়ে সমস্যায় ছিলেন, সেই সমস্যাগুলো মিটবে। আপনার পারিবারিক দিক থেকে যতটা সম্ভব আনন্দের সময়গুলো কাটানোর চেষ্টা করবেন। পারিবারিক বিষয়ে যতটা সম্ভব তিক্ততাগুলোকে দূর করার চেষ্টা করবেন। আগামীকাল থেকে একেবারে 30 এপ্রিলের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে বহু সুযোগ আসবে। শারীরিক কিংবা মানসিকভাবে এবার ধীরে ধীরে আপনি সুস্থতা খুঁজে পাবেন। আর আপনার ক্ষেত্রে অনেকটা পরিবর্তন হওয়ার কিন্তু প্রবল শুভ সংযোগ রয়েছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে কেতুর গোচরের প্রভাবে। 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 24শে এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।